তিন গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। বলেন কয় গুণ? কি কি? এক নাম্বার জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নাম্বার নামাজ ছাড়ে না যারা, তিন নাম্বার হিসাব করে করে যাকাত দেয় যারা। বলেন এক নাম্বার জিকির করে যারা, এক নাম্বার। এখানে জিকিরের আরেকটা তর্জমা আছে, এখানে জিকিরের তর্জমা হলো জিকির কালবি করে যারা, দিল থেকে আমাকে জীবনে কখনো ভুলে না যারা। দিল থেকে আমাকে, দিল থেকে জীবনে কখনো আমাকে ভুলে না যারা, এ দিলে শুধুই তুমি। বলেন এ দিলে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি। বলে না, বলে না, বলে না, এ দিলে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিহ্বা দিয়ে করছেন না দিল দিয়া? দিল দিয়া, হ্যাঁ দিল দিয়া। জিকির করবো তিন অঙ্গ দিয়ে জিকির করবো, তিন অঙ্গ দিয়ে জিকির করবো। জিকির করার সময় তিন অঙ্গ ব্যবহার হবে। এক নম্বরে দিল ব্যবহার হবে, দুই নম্বরে জবান ব্যবহার হবে, তিন নম্বরে কান ব্যবহার হবে। সুবহানাল্লাহ। কানের কান হবে, কানের কাজ হবে ধ্যানের সাথে শোনা, জবানের কাজ হবে শুদ্ধ করে বলা, দিলের কাজ হবে তিনটা। কি বলেছ, কার জন্য বলেছ, কেন বলেছ, এটা ভাবা। সুবহানাল্লাহ। দিলের কাজ কয়টা বলেন? কি কি? আল্লাহ বিশ্বাস করেন, আমি ভাবতেছিলাম আমি কেমনে ওয়াজ করবো, আল্লাহ এখন থেকে এটা লক্ষ্মীপুর থেকে 1000 গুণ অ্যাডভান্স। মাশাআল্লাহ। দিলের কাজ হলো তিনটা। এক নম্বরে কি কি করেছ, কি কি বলেছ, এটা ভাবতে থাকা। দুই নম্বরে কেন বলেছ, তিন নম্বরে কার জন্য বলেছ। তাহলে আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে এই কথা বুঝবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দিলে কি বুঝবে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো শুধুই তাওহীদের খালেসের সূরা। সুবহানাল্লাহ। এটা শুধু কিসের সূরা বলেন? তাওহীদের খালেসের সূরা। এজন্য আল্লাহ নবী বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ করে ঘুমাতে? পারবা কি কেউ প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ করে ঘুমাতে? সাহাবা বলেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ করে ঘুমাবে? রাসূল বলেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। প্রতি রাতে ঘুমাবার সময় পড়বো তো? গরু কিন্তু ঘুমাবার সময় সূরা ইখলাস পড়ে না।
ইহুদি কিন্তু সূরা ইখলাস পড়ে না, নাসারা কিন্তু সূরা ইখলাস পড়ে না, মুমিন কিন্তু ছাড়বে না। কিন্তু আগেই ভাগ করছি, আগে কি করছি বলেন? আগেই তো আমরা কি করছি? কি কি ভাগ, কয় ভাগ করছি? কে কে? জানোয়ার আর মানুষ। এবার মানুষ কয় প্রকার? কি কি বলেন? বেঈমান আর ইমানদার। বেঈমানের বাথরুমে ঢোকার সময় দোয়া নাই। আপনার পাশের হিন্দুরা কালকে জিজ্ঞেস করেন, বাথরুমে ঢোকার সময় তোমরা কি পড়ো? জিজ্ঞেস করবেন, বাথরুম থেকে বের হওয়ার সময় তোমরা কি পড়ো? আছে? হ্যাঁ? আচ্ছা, তোমরা তোমাদের মন্দিরে ঢোকার সময় কি পড়ো? হ্যাঁ? আচ্ছা, এদের কাছে আছে কি? মদ, নারী আর গান আর বাজনা ছাড়া কিছু আছে? আর আছে গোবর, আর আছে গরুর পেশাব। এই জন্য এখন যারা দিল্লিতে মেহমান, ওদেরকে সকাল সন্ধ্যা গরুর পেশাব দিয়ে আপ্যায়ন করে। গরুর পেশাব দিয়ে কি করে বলেন? বাংলাদেশের আগামী ইতিহাসে বাংলাদেশে একটা বাক্য আসবে, একটা বাক্য, বিসিএস একটা প্রশ্ন আসবে, আচ্ছা বাংলাদেশের একটা স্লোগান যেটা 100% গ্রহণযোগ্য হয়েছে, এরকম একটা স্লোগানের নাম বলো। উত্তর আসবে, চশমাওয়ালি বুবু যান, বাংলা চাইলা ভারত যান। এটা কত পার্সেন্ট বাস্তবায়িত হয়েছে? মানে মনে হয় কালেমায়ে তৈয়বা যেরকম 100% সত্য, এটা এরকম 100% সত্য। কিভাবে? এখন সকাল সন্ধ্যা ওখানে কি দিয়ে আপ্যায়ন করে? এমন এক ঘৃণিত জাতি, গৌমূত্র ছাড়া তাদের পবিত্র হওয়ার কোনো ব্যবস্থা নাই। গৌমূত্র বেচা যায়, বেচা যায়। খেয়াল করেন, গরুর দুধ বেচে 10 টাকা, গৌমূত্র বেচে 60 টাকা। এবার জিজ্ঞেস করা হলো গৌমূত্র এত দাম কেন, গরুর দুধ এত দাম কেন? তো বলতেছে গরুর দুধ তো আমি যখন তখন নিতে পারি, পেশাবকে আমি যখন তখন নিতে পারি। এটার জন্য তো আমি অপেক্ষায় থাকি, গরুর পেশাবের দিকে তাকাইয়া থাকি কখন ওটা পেশাব করবে। গরুর কি ধোয়াইলে পেশাব আসবে? কি হয়? এই জন্য পেশাবের দাম বেশি, গরুর দুধের দাম বেশি। কি হয়? মা মা মা, এই জন্য গরুর গোশত খাওয়া যাবে না, মা এই জন্য গরুর গোশত খাওয়া যাবে না। পাঠার উপরে, গাভীটার উপরে কিন্তু দুনিয়ার সব মাল বোঝাই করে দিতে পারে। মা কাঁধে এত মাল দেয় কেমনি? আবার মাল চামড়া দিয়ে জুতা বানায় ফিনতে। আচ্ছা, এটা কোন কথা? মা এই জন্য ওখানে নিচে কি লেগা, দিল্লি নিচে সবাই কি লেগা বলেন? শুদ্ধ করার লেগা, শুদ্ধ করার লেগা। আমাদের 15 বছরের প্রেমের যথার্থ মূল্যায়ন করার জন্য, 16 বছরের প্রেম আর ভালোবাসার যথার্থ মূল্যায়ন করার জন্য এখন সকালে সন্ধ্যায় কি দান করেন বলেন? হ্যাঁ, পাউরুটির মধ্যে পেশাব, পাউরুটির মধ্যে পেশাব, বিস্কুটের মধ্যে পেশাব, জর্দার মধ্যে পেশাব, পানের মধ্যে পেশাব, ডালের মধ্যে পেশাব, পেন্সির মধ্যে পেশাব।
কি কেন ভালোবাসার কদর করতেছে? ভালোবাসার কি করতেছে বলো? পৃথিবীর কোনো দেশ আর গছে নাই, আমাদের নোয়াখালীর শব্দ গছে নাই, আপনাদের এলাকা আছে না? পৃথিবীর কোনো দেশ আর তাদেরকে নেয় নাই, না ব্যবহৃত টিস্যু আমরা আর নেই না। আর ওরাই এক জাতি যারা ব্যবহৃত টিস্যু আবার পকেটে লয়। কারণ ইন্ডিয়া এক জাতি, এরা এক জাতি, বাথরুমের পরে পানি ইউজ করে না, শুধু টিস্যু ইউজ করে। এখন টিস্যু ফালা প্যাকেট লয়। বুঝেন নাই কথা? এরা এক জাতি যারা বাথরুমে টয়লেট করে না। ট্রেন যত দূর যায় এত দূর রাস্তার দুই পাশে দেখবেন বসে আছে নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, সব চোখ বন্ধ করে আছে, আমার কেউ দেখে না। আমার নিজের চোখে দেখা বলতেছি, আমার নিজের চোখে দেখা ঘটনা বলতেছি। আপনি কলিকাতা থেকে ট্রেনে উঠবেন, দিল্লি যাবেন, 24 ঘন্টা 72 ঘন্টার দিন ট্রেন, ফজর রায় হইতেছে, সন্ধ্যা হইতেছে, আপনি মাঠের দিকে তাকিয়ে আছেন, আর মাঠে দেখবেন লাইন ধরে বসে আছে। কেউ দেখছেন না দৃশ্য? কেউ দেখছেন? শুধু দেখছেন, আপনারা নিজেরা দেখছেন। এরা পানির ঘটি যেটা আছে না, ওটা ধোয় মাটি দিয়া, ভালো করে মাটি দিয়া, খালি ঘটিতে ঘষবো দেখবেন, ঘটি ঘষার ফিকিরে ব্যস্ত, নিজেরা ধোয়ার ফিকির নেই। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, শুকর আদায় করতে হবে। ক্বালু আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দিয়েছেন, না আমরা চিনতাম না, না আমরা কিছু বুঝতাম না। তাহলে এবার বলুন তো দেখি, আমরা বেঈমান না ইমানদার? তাহলে বেঈমানের জিন্দেগীর সাথে আমার যদি আমার ইমানদারের জিন্দেগীর কোনো বেশ কম না হয়, আমি ইমানদার হলাম কি দিয়া? এই জন্য ইমানদারের এক নম্বর সিফাত, মানুষের এক নম্বর সিফাত, ইমানের এক নম্বর সিফাত, সে আল্লাহকে কখনো ভুলবে না। সুবহানাল্লাহ বলে। সে এখানে কাকে রাখবে? এখানে শুধু আল্লাহকে রাখবে। সে আল্লাহকে কখনো কি করবে না? ভুলবে না। যে আল্লাহকে কখনো ভুলে না, তার নামাজ কখনো ছুটে না। কি বলছি বলেন? যে আল্লাহকে ভুলে না তার নামাজ কি? তার নামাজ ছুটে না। আবার বলেন, যে আল্লাহকে ভুলে না তার নামাজ ছুটে না। তাহলে নামাজ ছুটে কার? বেঈমান তো পড়েই না, বেঈমান নামাজ পড়ে। আগেই তো কইছি বেঈমানের কি নাই? বেঈমানের কাজ কয়টা? কুকুরের কাজ কয়টা? খালাস। এবার মুমিনের কাজ কয়টা? এক নাম্বার, আল্লাহকে ভুলে না। বলেন এক নাম্বার কি বলেন? আর যে আল্লাহকে ভুলে না সে নামাজ ছাড়তে পারে না। যে আল্লাহকে ভুলে না সে নামাজ ছাড়তে পারে না। যে আল্লাহকে ভুলে না রোজা ছাড়ে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার আর গরুর মধ্যে পার্থক্য পাইলাম দুইটা, আমার আর ছাগলের মধ্যে পার্থক্য পাইলাম দুইটা, আমার আর বেঈমানের মধ্যে পার্থক্য পাইলাম দুইটা। এক নাম্বার হলো আমরা আল্লাহকে ভুলবো না, দুই নাম্বার হলো আমরা নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ। নিয়ত বানান, বলেন আল্লাহকে ভুলবো না, নামাজ ছাড়বো না। তিন নাম্বার, আজকে হলো রজবের কত তারিখ? আজকে রজবের 9 তারিখ। তাহলে আর কতদিন বাকি আছে রমজানের? বাকি 1 মাস 20 দিন। খেয়াল করেন, আপনার ছেলে ইটালি থাকে, সে ফোন করছে আমি 1 মাস 20 দিন পরে দেশে আসবো। আচ্ছা বলুন তো, আপনার এখন উচ্ছ্বাসটা কেমন? আপনার এখন খুশিটা কেমন? খুশি না খুশি না বলেন? শুধু এক আওয়াজ, আমার ছেলে আসবে, ইটালি থেকে ছেলে আসবে। ইটালি থেকে কি আসবে বলেন? ইটালি থেকে ছেলে আসবে। আমাদের তো একটা আওয়াজ দেওয়া দরকার, ইটালি থেকে ছেলে আসবে, আমাদেরও একটা আওয়াজ দেওয়া দরকার, রমজান আসবে। কি হয় তো কি বলবো? আর মাত্র 1 মাস 20 দিন বলেন, রমজানের শুভ দিন। 1 মাস 20 দিন রমজানের শুভ দিন। যে বলে না তার নাকটা টেনে দেন। 1 মাস 20 দিন। পরেরটা আবার বলেন, রমজানের 1 মাস। আজকে বাড়িতে গিয়ে লিখবেন 1 মাস 20 দিন, কালকে 20 মুছে দিয়ে লিখবেন 1 মাস 19 দিন, পরশু লিখবেন 1 মাস 18 দিন, এরপরের দিন লিখবেন 1 মাস 17 দিন। আল্লাহ, এটাকেই রাসূল বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা হলো রমজানের প্রস্তুতি নেওয়া, রমজানের জন্য উচ্ছ্বসিত হওয়া, রমজানের মাশাআল্লাহ, রমজানের জন্য দোয়া করা। তাহলে এবার নিয়ত করেন ইনশাআল্লাহ, আজ থেকে জীবনের শেষ দিন পর্যন্ত আল্লাহ যতদিন হুশ হাওয়াতে রাখে, আল্লাহ যতদিন সুস্থতার সাথে রাখে, আমি নামাজ পড়বই পড়ব, রোজা রাখবই রাখবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল ফরমান। রব্বুল আলামিন, আমি আপনার বন্ধুদের কান পর্যন্ত দিয়েছি, আপনি কলিজা পর্যন্ত দিয়ে দেন। আমাদের কিন্তু দায়িত্ব আপনার কলিজা দেওয়া নয়, কলিজা দেওয়ার দায়িত্ব তার। এই জন্য আমরাও শেষে একটা অজুহাত দিয়ে দিই, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমরাও বলি আমাদের দায়িত্ব কান পর্যন্ত পৌঁছানো, আমাদের দায়িত্ব কান পর্যন্ত পৌঁছানো, কান পর্যন্ত পৌঁছানো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। যদি এখন দেখেন আমাদের দেশে একটা স্লোগান আছে, কি আছে বলেন? এখানে বসেন, মানে এখানে বসেন। জি মাশাআল্লাহ। কি নারে দেখবি কি? দেখেন পরে ফিরাইব মনে রাখো, এই যে আনিস কইছে মানুষ না। দেখেন আমরা আমাদের দেশে একটা স্লোগান দেই না, সবসময় আমরা একটা স্লোগান দিতে অভ্যস্ত। এক একটা স্লোগানকে লক্ষ লক্ষ বার দিতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। আমাদেরকে দুশ্মন অভ্যস্ত করে দিছে। স্লোগানটার আমি একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক।
এই না ঠিক বলছে এক প্রসঙ্গে, অর্থাৎ এই উদাহরণ আমরা দেই, এই মিছিলটা আমরা দেই, দেই না দেই না, এটার উপরে ঠিক বলছে রামগতির শ্রোতা। তাহলে এবার দেখেন এই স্লোগানটা কি সত্য না মিথ্যা একটু বলেন। হ্যাঁ বলেন, ডাহা মিথ্যা কথা বলেন। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, বলেন ডাহা মিথ্যা কথা বলেন, আবার বলেন। আচ্ছা, এই স্লোগানটা যদি কালকে কেউ এই রাস্তা দিয়ে 5000 বার দেয়, আপনারা কেউ তাকে পাগল বলবেন? কেউ তাকে পাগল বলবে? যদি কেউ 5000 বার।